সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং বিটিএন ল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আজকে এই মুহূর্তে আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজকের আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সো যারা এই মুহূর্তে লাইভে সম্পৃক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন, আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে পাচ্ছেন কি না কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত আমার এই চ্যানেলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো পেয়ে থাকেন। আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেট নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আলী ইমরান শোনা যাচ্ছে, অমিতোষ বিশ্বাস শোনা যায়। Thank you comments করে জানানোর জন্য। আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো দেওয়ার জন্যই কিন্তু আমি নিয়মিত আপনাদের সাথে লাইভে কথা বলার চেষ্টা করে থাকি। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সকল খবরগুলো থাকে সকল প্রকার খবরগুলো আমি আপনাদেরকে দিয়ে সহায়তা করে থাকি। প্রতিদিন যে আপডেটগুলো আসবে সকল প্রকার আপডেটে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। আরএমএন সুমো কেমন আছেন? আলহামদুলিল্লাহ। Union Ansar commander thank you, please খুলবে কবে? ক্লিয়ার সুন্দর শুনতে পাচ্ছি। Thank you everybody comments করার জন্য। যারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। গতকাল আমি লাইভে আসতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করে থাকি এবং আপনাদের সাথে কথা বলার চেষ্টা করে থাকি, কিন্তু মাঝে মধ্যে অনেক সময় কিছুটা কাজকর্মে আটকে যেতে হয়, সেজন্য আসতে পারি না। শামীম মিয়া কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আজকে যে আপডেটটি আসছে সেই আপডেটটি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এমডি রাকিব কেমন আছেন? বড় ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকল প্রকার সার্কুলার দিয়ে সহায়তা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা এই বাহিনীতে সম্পৃক্ত রয়েছেন অবশ্যই আপনারা এই বাহিনীর মানকে সবার জন্য অবশ্যই আপনারা মনে প্রাণে বিশ্বাস করে কাজ করে যাবেন, তাহলে এই বাহিনী আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে এবং আপনাদের যে মনে চাওয়া পাওয়া আছে ইনশাআল্লাহ সব কিছুই পূরণ হবে। আজকে যে আপডেটটি আসছে, সম্মানিত দর্শক, একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা একটু ওয়েট করুন, আমি ক্লিয়ার করে আসছি। সম্মানিত দর্শক, নেটওয়ার্কের প্রবলেমের কারণে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে এবং বুঝতে পারছেন কিনা কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং নেটওয়ার্কের প্রবলেমের কারণে যারা একটু ডিস্টার্ব বোধ করেছেন তার জন্য আমি আবারও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো দিয়ে যাব। আপনারা নিয়মিত যদি আমার ভিডিওগুলো দেখে সাপোর্ট করেন এবং ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেন এবং দেখার সুযোগ করে দেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো দিয়ে যাবো ইনশাল্লাহ। আমি চাই আমার যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো আপনারা পেয়ে থাকেন এবং সে তথ্যগুলো পেয়ে আপনারা যাতে উপকৃত হতে পারেন, সেটা হচ্ছে আমার মূল প্রত্যাশা। আজকে যে তথ্যগুলো এসেছে, অঙ্গীভূত আনসার সদস্যদের কর্মসংস্থানের বিষয়ে অঙ্গীভূত আনসার সদস্যদের কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে বাহিনীর প্রধানসহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দদের একান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যা প্রতিফলন গত অক্টোবর 2024 হতে জানুয়ারি 2025 পর্যন্ত 18টি নতুন গার্ড অনুমোদন হয়েছে এবং আরও সংস্থার সাথে আলোচনা চলমান রয়েছে। 18টি নতুন গার্ডে 225 জনের নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে নতুন করে 18টি ঘাটে নতুন করে লোক দেওয়া হয়েছে 225 জনকে। প্লিজ বা প্যানেলে থাকা আনসার সদস্যদের এই মাধ্যমে ধৈর্য ধারণ করতে বলা হচ্ছে, কারণ রেশ প্রথা বাতিল হবার ফলে 25শে আগস্টের আগে যারা আন্দোলনে অংশ নেননি বা শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজে জড়িত ছিলেন না, তাদের বেশিরভাগই বর্তমানে বিভিন্ন ঘাটে কর্মরত আছেন। 5600-এর অধিক সংখ্যক ঘাট এরূপ 4900 হাজার 4049,000-এর অধিক সদস্য রয়েছেন, যাদের একটানা চাকরির মেয়াদ 3 বছর 6 মাসের অধিক। রেশ প্রথা চালু থাকলে বর্তমানে কর্মরত 49,000 অঙ্গীভূত আনসার সদস্যদের একটি বড় অংশ রেস্টে যেতেন এবং প্যানেলে থাকা আনসার সদস্যদের অফার পেতেন। এছাড়াও অনেক আনসার সদস্য পিসিআইপিসি নীতিমালা অনুসারে চাকরি বয়স উত্তীর্ণ হয়েছেন, যাদের অবসরে প্রেরণের মাধ্যমে কিছু সংখ্যক আনসার সদস্যদের কর্মসংস্থান করা সম্ভব হবে। তাই যারা তথ্য প্রমাণ দিয়ে যাচাই বাছাই শেষে আনফ্রিজ আছেন, তাদেরকে শুধুমাত্র গার্ডে শূন্য পদে থাকা হওয়ার সাপেক্ষেই অফার দেওয়া সম্ভব হবে। সম্মানিত দর্শক, যারা অফার ফ্রিজ বা প্যানেলে থাকা এবং যারা ব্লকে থাকা নিয়ে প্রশ্ন করেছিলেন, তাদের উদ্দেশ্যে যে তথ্যগুলো এখানে বলা হয়েছে যে 49,000-এর অধিক আনসার সদস্য গার্ডে চাকরিরত রয়েছেন। যারা গার্ডে চাকরিরত রয়েছেন, এই বর্তমানে আপনার রেস্ট প্রথা বা রেস্টে না যাওয়ার কারণে তারাই কিন্তু চাকরিতে রয়ে গেছেন। যে কারণে নতুন শূন্যপদ সৃষ্টি না হওয়ার কারণেই কিন্তু এই আপনার নতুন করে লোক নেওয়া হচ্ছে না। তবে বাহিনীর পরিচালক যেটা বলছেন, সেখানে বলা হচ্ছে যেখানে আপনার শূন্যপদ হবে এবং যারা 25 আগস্টের ঘটনায় এবং এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত যারা ছিলেন না, তাদেরকে দেখে দেখে আপনার এই বাহিনীতে আনয়ন করা হবে। তাহলে বোঝা যাচ্ছে যে যারা দোষী তারা চাকরিতে আসার কোনো ধরনের সুযোগ থাকবে না, আর যারা নির্দোষ তাদেরকে সময় সময় করে তাদেরকে অফার দেওয়া হবে এবং অফারের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে। অর্থাৎ এখানে প্রথমে আমি আপনাদেরকে বলেছি যে 18টি নতুন গার্ড বাহিনী মহাপরিচালক নতুন করে তাই ওই বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কথা বলে নতুন গার্ড তিনি তৈরি করেছেন, যেখানে লোক দেওয়া সম্ভব হবে। যদি যেখানে লোক দেওয়া সম্ভব হবে সেখানে যদি আপনার লোকের প্রয়োজন না পড়ে, যারা ফ্রিজে বা যারা ব্লকে রয়েছেন তাদেরকে আনা সম্ভব হচ্ছে না। যখনই শূন্যস্থান পূরণ হবে, যাদের চাকরি মেয়াদ চলে গিয়েছে তারা একেবারে রেস্টে চলে যাবে একবারে, আর যাদের বয়স হয়ে গিয়েছে তারা রেস্টে চলে যাবে। আর যারা এই আন্দোলনের ঘটনায় যারা সম্পৃক্ত হয়েছেন তাদেরকে একেবারে ফ্রিজ বা ব্লক করে একেবারে চাকরি থেকে চাকরিচ্যুত করা হবে এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে যেখানে লোকের প্রয়োজন পড়বে, যারা নির্দোষ এবং নিরঅপরাধ তাদেরকে বিভিন্নভাবে অফার দেওয়া হবে চাকরিতে আসার জন্য। তাহলে আপনাদের বাহিনীর মহাপরিচালক তিনি যে বিষয়টি আপনাদেরকে অবগতি বা অবহিত করেছেন সেটা হলো যে আপনাদের চাকরিতে আসার সম্পূর্ণ সুযোগ রয়েছে। তবে আপনি যদি আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকেন তাহলে কিন্তু চাকরিতে আসার কোনো ধরনের সুযোগ থাকছে না। আর যারা গার্ডে রয়েছেন তাদের চাকরির মেয়াদ যখন শেষ হয়ে যাবে এবং নতুন কর্মসংস্থান যখন সৃষ্টি হবে, তখনই যারা ফ্রিজে ব্লকে রয়েছেন তাদেরকে দেখে দেখে অফার দেওয়া হবে এবং সেই অফার যারা গ্রহণ করবেন তারা কিন্তু চাকরিতে আসার সুযোগ রয়েছে। আর যদি মনে করেন যে অনেকে চাকরিটা করবেন না, অফার গ্রহণ করবেন না, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। তবে যারা ফ্রিজ ব্লকে বা এরকম সিস্টেমে যারা রয়েছেন আপনাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলা হচ্ছে যে কিছুটা সময় অপেক্ষা করার পর, যেহেতু বর্তমানে রেস্ট নেই, রেস্ট প্রথা যেহেতু আপনার বাতিল করা হয়েছে, সেই রেস্ট প্রথা বাতিল হওয়ার কারণে বর্তমানে যারা 49,000 অধিক আনসার সদস্য চাকরিতে রয়েছেন তারা তো আর রেস্টে যাচ্ছেন না। যদি তারা রেস্টে যেতেন তাইলে কিন্তু দেখা যেত যে এই 49,000 পদ খালি হতো। তাহলে এই 49,000 পদে আপনারা যারা ফ্রিজে ব্লকে রয়েছেন তাদেরকে এই শূন্যস্থান পূরণ করার একটা সম্ভাবনা ছিল। যেহেতু বর্তমানে রেশ প্রথা নেই, রেশ প্রথা বাতিল করা হয়েছে, সুতরাং এজন্যই কিন্তু আপনারা এই চাকরিতে আসতেই কিছুটা একটু লেট হচ্ছে। যখনই শূন্যস্থান গ্যাপিং হবে বা যখনই কোনো কর্মসংস্থান আপনার শূন্য হবে, যখনই নতুন করে লোক নেওয়া হবে, যখনই নতুন কোনো কর্মসংস্থানে আরও সংখ্যা বৃদ্ধি পাবে বা গার্ডের লোকের প্রয়োজন পড়বে, তখনই আপনার অফার পাবেন। আর সেই অফার পাওয়া মাত্রই আপনারা যদি ইএস লেখেন বা চাকরি করতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু এই চাকরিতে আপনার আসার সুযোগ রয়েছে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেটগুলো নিয়মিত দিয়ে যাওয়ার চেষ্টা করব। যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলেই কিন্তু আমি আপনাদেরকে নিয়মিত পরামর্শগুলো এবং যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো আপনাদের দিয়ে সহায়তা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যে তথ্যগুলো জানা প্রয়োজন থাকে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। একজন খবর, আনসার বাহিনীর বেতন বাড়ছে কিনা ভাইয়া জানাবেন প্লিজ, নতুন পোশাকের খবর আছে কিনা জানাবেন প্লিজ। ইনশাআল্লাহ যখনই আমি আপনাদের নতুন কোনো খবর পাবো সকল প্রকার খবরে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আনসার বাহিনীর বেতন বাড়ছে কিনা, হ্যাঁ অবশ্যই যে তথ্যগুলো আসবে সে তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। হোসেন সাহেব সিবাত কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? সাধারণ আনসার বাহিনী 2025 সালে কোন মাসে নিয়োগ দেবে এ ব্যাপারে কিছু জানাবেন। হ্যাঁ অবশ্যই জানাবো, যখনই নতুন নতুন তথ্য আসবে, যে তথ্যগুলো প্রকাশ করবে সকল প্রকার তথ্যগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা নিয়মিত এই চ্যানেলে চোখ রাখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন যে তথ্যগুলো থাকবে, প্রতিদিন যে তথ্যগুলো থাকবে আপনাদের বাহিনীর সকল প্রকার তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়ে সহায়তা করার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।